বাংলাদেশের রাজনীতিতে শক্ত অবস্থান নিতে এনসিপির বেসমেন্ট আরো শক্ত হচ্ছে। যুবশক্তি নামে তাদের একটা উইং আত্মপ্রকাশ করছে। জুলাই অভ্যুত্থানে তরুণদের গঠিত Jatiyo Nagorik Party এনসিপির যুব উইং গঠন করা হচ্ছে। এটির নাম দেওয়া হয়েছে জাতীয় যুব শক্তি। দলটির মুখপাত্ররা জানান, আঠাশ ফেব্রুয়ারি এনসিপি আত্মপ্রকাশের পর আমরা প্রত্যেক জেলার মানুষের সঙ্গে কথা বলেছি, কিভাবে যুব সংগঠনের আত্মপ্রকাশ করতে পারি সে বিষয়ে মতামত নিয়েছি। গণতান্ত্রিক ছাত্র শক্তি নামে সংগঠন যেভাবে জুলাই অভ্যুত্থানে বড় আকারে নেতৃত্ব দিয়েছে, তেমনি যুবশক্তি বাংলাদেশকে একটি নতুন পর্যায়ে নিয়ে যেতে পারবে। মুখপাত্ররা বলেন, বাংলাদেশে বর্তমানে যে পরিবেশ তৈরি হয়েছে তা একশো একশো পঞ্চাশ বছরে একবার আসে। বাংলাদেশ বর্তমানে চল্লিশ শতাংশ তরুণ। বাংলাদেশের ভাগ্যের চাকা ঘোরাতে চাইলে এই তরুণ শক্তিকে কাজে লাগানো ছাড়া আর কোনো উপায় নেই। এই শক্তিকে কাজে লাগাতে হলে তরুণদেরকে সংগঠিত করতে হবে। এনসিপির শীর্ষ নেতারা বলেন, কোটা সংস্কার আন্দোলনের একটি বড় কারণ ছিল তরুণদের কর্মসংস্থানের ব্যবস্থা করা। রাষ্ট্রের নীতি নির্ধারণী পর্যায়ে তাদের প্রবেশ কম ছিল, তারা মাঠে নেমে এসে এই বৈষম্য ভেঙে দিয়েছে। তরুণদের অর্থনৈতিক, রাজনৈতিক, সাংস্কৃতিক অঙ্গনে নিয়ে আসতে পারলে জাতীয় যুব শক্তির লক্ষ্য পূরণ হবে এবং জাতীয় যুব শক্তি সেটা কাজ করবে, সেটার পেছনে ইনভেস্ট করবে সময়। সংগঠনকে সম্প্রসারিত এবং ছড়িয়ে দিতে এনসিপি ইতোমধ্যেই আরো বেশ কয়েকটি উইং গঠন করছে। এর মধ্যে রয়েছে এনসিপি স্বাস্থ্য উইং, ডিপ্লোমা প্রকৌশলী উইং, নারী উইং, শ্রমিক উইং, আইনজীবী উইং ইত্যাদি। উইংগুলো আত্মপ্রকাশ করতে করতে প্রস্তুত কমিটি গঠন করা হবে এবং বাস্তবতা নিরিখে আরো অনেক উইং বের হবে। তো মূল কথা হচ্ছে, কেন আসলে এনসিপি এই জিনিসটা করছে? তাদের উইংগুলো তাদের বেসমেন্ট শক্ত করবে, তো সেজন্য আসলে উইং। আওয়ামী লীগে যেরকম ছাত্রলীগরা ছিল বা হচ্ছে যুবলীগ ছিল, ঠিক তেমনি তারা তো নিষিদ্ধ হয়ে গেছে, এবং যেরকম যে ছাত্র দল, শ্রমিক দল আছে বিএনপি, ঠিক তেমনি আর কি সেই ফান্ডামেন্টাল ফলো করেই আসলে এনসিপি এরকম যুব শক্তি একটা গঠন করেছে। যদি তারা সত্যি সত্যি বাংলাদেশে পরিবর্তন চায়, অলরেডি তারা করেছে, এখন পরিবর্তন করতে হলে অনেক কিছু আসলে চেঞ্জ করতে হবে। মান্ধাতা আমলের সিস্টেমে চললে হবে না। দেখি তারা আসলে কিরকম এই উইং দিয়ে কিভাবে বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়ন ঘটায়, বেকারত্ব নিরসন করে এবং যুব সমাজকে সম্পৃক্ত করে। ইতোমধ্যেই তারা আসলে যুব সমাজের একটা সাপোর্ট পেয়েছে। আপনি অনলাইন বা ফেসবুকে ঢুকলে আপনি দেখতে পারবেন। এখন কিন্তু অনেকে বলে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কি আসে যায়, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম যে পাওয়ারফুল, আপনি এখন একটা অন্যায় করে দেখেন, কেউ যদি এটা ভিডিও করে বা এটা যদি জানায় আপনার ছবিটা তোলে, কয়শো মানুষ হাজির হবে। তবে এই জিনিসটাকে অনেকে খারাপ দিকে নিচ্ছে, মব জাস্টিস বলে যে কথাগুলো আছে সেগুলো বা যাচাই বাছাই করে আসলে করা উচিত, বা আইন নিজের হাতে তুলে না নিয়ে প্রশাসনের দায়িত্ব দেওয়া উচিত। তারা যেটা করতে পারে যে হ্যাঁ, অন্যায়কারীকে ধরে আইনের হাতে সোপর্দ করতে পারে, কিন্তু অনেকেই অনেক জায়গায় আমরা দেখছি যে বিচার করে ফেলছে নিজেরাই। তো এই জিনিসটা আসলে ভালো না। এটা করলে হবে কি যে নিরীহ মানুষ কিন্তু আহ অনেক সময় ভিকটিম হয়ে যাবে। তো এই উইংগুলা করুন আপনারা, ভালো কথা, কিন্তু এটা যাতে ভালো আউটপুটটা দিতে পারে আপনাদের সেই জিনিসটা খেয়াল রাখবেন। মানে এনসিপির শীর্ষ নেতাদেরকে এই অনুরোধটুকু জানাচ্ছি।